আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি bdchannel4 রাতের সংবাদে। পুরো সংবাদ জুড়ে আপনাদের সাথে আছি আমি মাহফুজা পলক। শুরুতে জানিয়ে দিচ্ছি আলমগীর হোসেন সিটি সংবাদ শিরোনাম। কিশোরগঞ্জে ট্রাক্টর চাপায় পথচারীর মৃত্যু। কুলিয়ারচরে পানিতে ডুবে এক শিশুর মৃত্যু। কুলিয়ারচরে পুকুরে কাজ করতে গিয়ে বিদ্যুৎ পৃষ্ঠে শ্রমিকের মৃত্যু। পাকিস্তানের ট্রেনে জিম্মির ঘটনায় সাতাশ সশস্ত্র হামলাকারী নিহত, উদ্ধার একশো পঞ্চান্ন যাত্রী। তামিমের টানা দ্বিতীয় সেঞ্চুরিতে দাপটে জয় মোহামেডানের। শুনছিলেন আলমগীর হোসেন সিটি সংবাদ শিরোনাম। এবার ব্যাপল ইন্টারন্যাশনাল স্কুল স্থানীয় সংবাদ। কিশোরগঞ্জে ট্রাক্টর চাপায় পথচারীর মৃত্যু। কিশোরগঞ্জে বালুবাহী ট্রাক্টরের চাকায় পিষ্ট হয়ে নারায়ণচন্দ্র বিশ্বাস নামে এক পথচারীর মৃত্যু হয়েছে। গতকাল রাত সাড়ে আটটার দিকে জেলা শহরের গাইটাল পেট্রোল পাম্প সংলগ্ন এলাকায় এই দুর্ঘটনা ঘটে। নিহত নারায়ণচন্দ্র বিশ্বাস একজন মোটর পার্টস ব্যবসায়ী ছিলেন বলে পুলিশ জানিয়েছে। তিনি সদর উপজেলার কাতিয়ারচর গ্রামের মৃত গোপালচন্দ্র বিশ্বাসের ছেলে। কিশোরগঞ্জ সদর মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা O C Abdullah Al Mamun bdchannel ফোরকে বিষয়টি নিশ্চিত করে জানান, চালকসহ ট্রাক্টরটি আটক করা হয়েছে। এ ব্যাপারে আইনগত ব্যবস্থা নেওয়ার প্রস্তুতি চলছে বলেও জানান তিনি। কুলিয়ারচরে পানিতে ডুবে এক শিশুর মৃত্যু। কিশোরগঞ্জের কুলিয়ারচরে পানিতে ডুবে সাবা নামে দুই বছর বয়সী এক শিশুর মৃত্যু হয়েছে। সাবা কুলিয়ারচর পৌর এলাকার পশ্চিম গাইলকাটা মহল্লার মোহাম্মদ কামরুল ইসলামের মেয়ে ও পৌরসভার সাবেক কাউন্সিলর মরহুম শিশু মিয়ার নাতনি। আজ সকাল আটটার দিকে শিশুটির মা কাজ করা অবস্থায় অজান্তে মেয়ে সাবা ঘর থেকে বের হয়ে গিয়ে বাড়ির পিছনে একটি জলাশয়ে পানিতে পড়ে যায়। অনেকক্ষণ পরে ভেসে উঠলে দেখতে পায় তার মা প্রথমে তাকে উদ্ধার করে কুলিয়ারচরের উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে যান। সেখানকার কর্তব্যরত চিকিৎসক তাকে উন্নত চিকিৎসার জন্য Bhagalpur Zahurul Islam medical college and হাসপাতালে প্রেরণ করেন। সেখানে নিয়ে গেলে সেখানকার কর্তব্যরত চিকিৎসক সাবাকে মৃত ঘোষণা করেন। কিশোরগঞ্জের কুলিয়ারচরে মোহাম্মদ সাইফুল ইসলাম নামে নাবিদ অ্যাগ্রো ফার্ম লিমিটেড এর এক শ্রমিক বিদ্যুৎপৃষ্ট হয়ে নিহত হয়েছেন। আজ সকালে উপজেলার ছয়সূতি ইউনিয়নের ছোট ছয়সূতি খালিশা গ্রামস্থ Nabid poultry and agro farm লিমিটেডের চার নং মাছের পুকুর থেকে জলমটরের সাহায্যে পার্শ্ববর্তী একটি মরিচ খেতে পানি সেচ দেওয়ার জন্য পুকুরে নামলে বিদ্যুৎপৃষ্ট হন তিনি। এ সময় তাকে বাঁচাতে গিয়ে আরও দুই যুবক আহত হন। এ ব্যাপারে কুলিয়ারচরের থানার officer in charge O C Mohammad Helal Uddin P P M বলেন, সংবাদ পেয়ে ঘটনাস্থলে পুলিশ পাঠানো হয়েছে। নিহত কিংবা আহতদের পরিবারের কারোর লিখিত অভিযোগ পাওয়া যায়নি। লিখিত অভিযোগ পেলে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে। এবার জীবনদীপ হেলথ সেন্টার আন্তর্জাতিক খবর।
পাকিস্তানে ট্রেনে জিম্মির ঘটনায় সাতাশ সশস্ত্র হামলাকারী নিহত, উদ্ধার একশো পঞ্চান্ন যাত্রী। পাকিস্তানের বেলুচিস্তানে যাত্রীবাহী ট্রেনে সশস্ত্র গোষ্ঠীর সদস্যদের হামলার ঘটনায় উদ্ধার অভিযান চলছে। এখন পর্যন্ত নিরাপত্তা বাহিনীর অভিযানে একশো পঞ্চান্ন জন জিম্মিকে উদ্ধার করা হয়েছে। নিহত হয়েছে অন্তত সাতাশ জন সশস্ত্র হামলাকারী। আজ নিরাপত্তা সূত্র এসব তথ্য জানিয়েছে বলে প্রতিবেদনে উল্লেখ করে পাকিস্তানের সংবাদ মাধ্যম জিও টিভি। এবার ঘোড়া ডিজিটাল প্রিন্টার্স খেলার খবর। তামিমের টানা দ্বিতীয় সেঞ্চুরিতে দাপুটে জয় মোহামেডানের। ঢাকা প্রিমিয়ার ডিভিশন ক্রিকেট লিগে ডিপিএল টানা দুই ম্যাচে সেঞ্চুরির দেখা পেলেন তামিম ইকবাল। তার শতক হাঁকানোর দিনে ব্রাদার্স ইউনিয়নকে উড়িয়ে দিল মোহামেডান স্পোর্টিং ক্লাব। দর্শক, এই ছিল bdchannel4 রাতের সংবাদ। সকলকে পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। নিত্য নতুন খবর পেতে bdchannel4 এর ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলের সঙ্গে থাকুন। শুভরাত্রি, আল্লাহ হাফিজ।